নমস্কার বন্ধুরা, আপনারা কিন্তু ইতিমধ্যে দু একটা বাগানে দু একটা গাছ কিন্তু আপনারা দেখবেন যে দুধে চিতলা লেগেছে, পাতা টিপ টিপ দাগ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, পাতাটা রিমাকে চলে যাচ্ছে, পাতাটা বিক্রি হচ্ছে না। এই যে দুধে চিতলাটা যেটা বলছি, এটা আমাদের কিন্তু এই সিজনের যে ফাঙ্গাস এফেক্টেড হয় সেই ফাঙ্গাসের কারণে এবং কিছুটা জিঙ্কের সমস্যার জন্য কিন্তু এটা হয়। মানে দুটোকে কম্বাইন করে কিন্তু আমাদের এই জিনিসটাকে ভাবতে হয়। যে যাই বলুক না কেন, যার মাথায় যা আসুক না কেন, একটাই জিনিস শুধু মনে রাখবেন, এর জন্যে বেস্ট অপশান হচ্ছে জেড আটাত্তর, অর্থাৎ zineb আছে এর মধ্যে, সেই সঙ্গে সঙ্গে jinc edta, সেই সঙ্গে সঙ্গে ব্যাভিস্টিন যদি অপশান আপনারা দিতে পারেন তো দেবেন, নাহলে জেড আটাত্তর এবং জিঙ্ক এটা কিন্তু আপনারা প্রয়োগ করবেন। জেড আটাত্তর কত করে দেবেন? জেড আটাত্তর দেবেন পনেরো থেকে কুড়ি গ্রাম করে প্রতি দশ লিটার জলের জন্য, jinc edta পাঁচ থেকে সাত গ্রাম প্রতি দশ লিটার জলের জন্য এবং ব্যাভিস্টিন বারো থেকে পনেরো গ্রাম দশ লিটার জলের জন্য। এটা কিন্তু লাগাতার আপনি যদি একটা দুটো গাছে দেখতে পান তাহলে কিন্তু আপনি সাত আট দিন অন্তর অন্তর কিন্তু এটা প্রয়োগ করতে থাকবেন। আশা করি পরবর্তী সময়ে যে পুরো বাগানটা হয়ে যেত, একটা লেভেলে পুরো দুটো তিনটে করে পাতা হয়ে যেত, সেই জিনিসটা কিন্তু আর হবে না। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে শেয়ার করে অন্য চাষিদেরকে জানিয়ে দেবেন। নমস্কার।